বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। নেতৃত্ব হবে দক্ষতার, স্বচ্ছতার ও জবাবদিহিতার। সম্মানিত শ্রদ্ধাশীল ভোলা সদর উপজেলাবাসী, সবাইকে জানাই ফরিদা ইয়াসমিন আপার পক্ষ থেকে নির্বাচনী সালাম, আদাব, শুভেচ্ছা ও অভিনন্দন, অভিনন্দন, নির্বাচন, নির্বাচন, নির্বাচন আসছে আগামী 21শে মে 2024 রোজ মঙ্গলবার ভোলা সদর উপজেলা পরিষদ নির্বাচন।
অভিনন্দন।
আসন্ন নির্বাচনকে সামনে রেখে আপনাদের দোয়া, সমর্থন ও ভালোবাসাকে পুঁজি করে একটি সমৃদ্ধ সুন্দর উপজেলা পরিষদ গড়ার স্বপ্ন নিয়ে জনগণ মনোনীত, জনগণ মনোনীত ফরিদা ইয়াসমিন আপা এবার প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কায় মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছেন, যিনি অন্যায় ও দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ব্যক্তি, সৎ, নির্ভীক, বিশিষ্ট সমাজ সেবিকা, বিশিষ্ট সমাজ সেবিকা, শিক্ষা অনুরাগী ও ন্যায় বিচারক, ভোলা জেলার 20 লক্ষ মানুষের অভিভাবক, ভোলা জেলার সাবেক শিল্প ও বাণিজ্য মন্ত্রী জননেতা জনাব আলহাজ তোফায়েল আহমেদের সুযোগ্য ভাতিজা, মিলন ভাইয়ের সহধর্মিণী, আপনাদের সুপরিচিত ফরিদা ইয়াসমিন আপা। তাই আসন্ন ভোলা সদর উপজেলা পরিষদ নির্বাচনে 21 তারিখ সারাদিন, 21 তারিখ সারাদিন ফরিদা ইয়াসমিন আপার সালাম, আদাব ও শুভেচ্ছা নিন আর প্রজাপতি মার্কায় ভোট দিন, ভোট দিন, সাথে সাথে হাজারো কণ্ঠে জানিয়ে দিন, ভোট, ভোট, ভোট দিন, প্রজাপতি মার্কায় ভোট দিন।
ভোট দিন।
উন্নয়নের শপথ নিন, প্রজাপতি মার্কায় ভোট দিন। ভাই ভাবিদের বলে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। নানা নানিদের বলে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। মা বোনেদের বলে যাই, প্রজাপতি মার্কায় ভোট চাই। উন্নয়নের মার্কা প্রজাপতি মার্কা, সবার সেরা মার্কা প্রজাপতি মার্কা।
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা।
ভোলা সদর উপজেলাবাসীর মার্কা কি মার্কা? প্রজাপতি মার্কা, ফরিদা ইয়াসমিন আপার মার্কা প্রজাপতি মার্কা।
প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা।
ওই যে মার্কা, যাবেই যাবে, জিতেই যাবে, ফরিদা আপা, এগিয়ে চলুন, আমরা আছি, আপনার সাথে, বিজয়, হবেই হবে, ইনশাআল্লাহ,
ওই যে মার্কা, যাবেই যাবে, জিতেই যাবে। ফরিদা আপা, এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে। বিজয় হবেই হবে, ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ।
আল্লাহ তুমি মেহেরবান, প্রজাপতি মার্কার রেখমান। ভাই বোনেদের বলে যাই, ফরিদা ইয়াসমিন আপার প্রজাপতি মার্কার হবে জয়। প্রজাপতি মার্কা দেখিয়া ভোটটা দিবেন হাসিয়া। প্রজাপতি মার্কা যেখানে, আমরা আছি সেখানে। ফরিদা ইয়াসমিন আপা যেখানে, আমরা আছি সেখানে। মার্কা কিন্তু একটাই, প্রজাপতি মার্কা, প্রজাপতি মার্কা, সবার সেরা জব্বর একখান মার্কা প্রজাপতি মার্কা।
প্রজাপতি মার্কা।
ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। প্রজাপতি মার্কা একজন আদর্শবান সফল নেত্রী।